3 সপ্তাহ চলার পর সাতক্ষীরায় বন্ধ হয়ে গেছে টিসিবির পণ্য বিক্রি। এতে দুর্ভোগে পড়েছেন স্বল্প আয়ের মানুষ। বাজার থেকে চড়া দামে নিত্যপণ্য কিনতে বাধ্য হচ্ছেন তারা। এই সংকটের জন্য পণ্য সরবরাহ বন্ধ থাকাকে দায়ী করছেন ডিলাররা।
জেলা কালেক্টরেট চত্বরে টিসিবির পণ্য কিনতে এই ভিড়ের চিত্রই প্রমাণ করে টিসিবির পণ্যের চাহিদা প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে কতখানি। পুরো জেলার মাত্র দুজন ডিলার টিসিবির পণ্য বিক্রি করছিলেন। ফলে ক্রেতাদের ভিড় সামলাতে হিমশিম খেতে হয়েছে এসব ডিলারদের। কিন্তু মাত্র 3 সপ্তাহ যেতে না যেতেই বন্ধ হয়ে যায় টিসিবির পণ্য বিক্রি।
টিসিবির মাল যে দেওয়া হচ্ছিল, কিছু লোক পেয়েছে, কিছু লোক পায়নি।
ডাল, চিনি, ছোলা, তেল সাপ্লাই দিচ্ছে সমগ্র বাংলাদেশ ব্যাপী। সাতক্ষীরা জেলায় আপাতত বন্ধ আছে।
এখানে একটু মালের দাম কম পাওয়া যায়, হঠাৎ এখানে মাল বন্ধ হয়ে যাওয়াতে আমরা খুব কষ্টে আছি।
এখন এটা বিক্রি হয় না, আমি গরিব মানুষ, এখন বেশি দামে কিনতে পারি।
জেলা শহরে বর্তমানে পণ্য সরবরাহ বন্ধ থাকাকে বাজার দরের সাথে কিছু পণ্যের সমন্বয়হীনতাকে দায়ী করছেন ডিলাররা।
আঞ্চলিক প্রধান বড় সাহেব উনি বলল যে আপনাদের এখন ডাল দেওয়া হবে আর আংশিক কিছু চিনি দেওয়া হবে, আর তেলও দেবে না, ছোলাও দেবে না। এই তা আমার ওই ওতে খরচ হবে না বলে আমি ওটাইনি।
বিভাগীয় শহরে সীমিত আকারে টিসিবির পণ্য সরবরাহ চলছে। তবে সরবরাহ বন্ধ থাকায় জেলায় টিসিবির পণ্য বিক্রি সম্ভব হচ্ছে না বলে জানালেন জেলা প্রশাসকও।
দুটো আইটেম চিনি এবং মসুর ডাল তারা দিতে পারবে, অন্যান্য যে আরো যে দুইটি আইটেম সেগুলো তারা দিতে পারবে না। আবার যেটা আমরা তথ্য পেলাম যে তারা কোনো জেলা সদরেই দিবে না।
জেলায় টিসিবির পণ্য বিক্রয়ে 82 জন ডিলার রয়েছেন। এর মধ্যে মাত্র দুজন ডিলার পণ্য তুলে বিক্রি করছিলেন। DBC news desk.